মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব হযরত মাওলানা আব্দুস সালাম সাহেব হাফিজাহুল্লাহ, এছাড়া আরও বিভিন্ন মাদ্রাসা থেকে আগত হযরত উলামায়ে কেরাম, আমার এলাকার মুরব্বিয়ানে কেরাম, উপস্থিত সর্বস্তরের তৌহিদি জনতা এবং আমার ছাত্র ভাই হল, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। অনেক কথা কোয়ার আছিল, কিন্তু এখন সময় হইল গিয়া একেবারে স্বল্প হিসাবে হইল গিয়া আমি কোনো কিছু কইতাম পারি না। দরকার আছিল খোয়ার, কিন্তু খোয়ার সুযোগ নাই। এই হিসাবে হইল গিয়া আমি সংক্ষিপ্ত করতাম ভাইয়ারও কথা। যেন আমরা প্রত্যেকে যেন আজকে হইল গিয়া কেন আইয়া অংশ নিছি, এটা মাদ্রাসার একটা হইল গিয়া সহযোগিতার অংশ হিসাবে আমরা ধরে নিই। আপনারা যারা কোনদিন আজকে এখানে আইয়া অংশগ্রহণ করছেন, আপনারা আমি মনে করি যেন হইল যে আপনারা বহুত বড় মাদ্রাসার একটা সহযোগিতা আপনারা করে তুলছেন। কাজে আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক দেউকা, প্রত্যেকে যাতে হায়াতের মধ্যে বরকত আল্লাহ দান করুকা। আমরা প্রত্যেকের জিন্দা মুর্দারে আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ করিয়া দেউকা। আর এই মাহফিল মহতি মাহফিল আল্লাহ পাক রব্বুল আলামিনে কবুল করুকা। আমরা প্রত্যেকে জানি হইল গিয়া রবিউল আউয়াল মাসে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া দুনিয়া তশরিফ আনছিলা, কিন্তু এই যে বারো তারিখ আজকে হইল গিয়ে এটা যেন ও তারিখে দুনিয়া তশরিফ আনছেন এটা নিশ্চিত নাই, এটা বিভিন্ন মতভেদ আছে তারিখের মধ্যে, কিন্তু আমরা সবাই জানি কথা যে বারো তারিখ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া তশরিফ নিয়েছিলাম। এই হিসাবে হইল গিয়া এই দিনটা হইল গিয়া সকলটাই হইল গিয়া বেদনাদায়ক দিন, যেন আমরা প্রিয় নবী দুনিয়া হইল গিয়া বিদায় নিয়ে নিসরা। গতিকে যে সাহাবায়ে কেরাম আমরা আজকে যারা হইল কি ভালোবাসা দেখাই রসুলর, এই ভালোবাসা কোনো সাহাবায়ে কেরামের তুলনায় আমরা এটা ভালোবাসা কোনো ভালোবাসাই নাই। সাহাবায়ে কেরাম হলে যখন কইল যে হুজুর সারা জীবন হইল গিয়া তারা হুজুরের সঙ্গে সহবত আসলা, তারা হইল কি সবচেয়ে বেশি জানেন যে হুজুরে কেমন এখন ভালোবাসলে, কেমন এখন কাম করলে হুজুর খুশি হইবা। সিবগাতাল্লাহ মা মা গুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ নমুনা। এক কবি কইছেন যেন হইল গিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রঙে রঙিন হওয়া হইল গিয়া আল্লাহর রঙে রঙিন হওয়া। কাজেই আমরা হইল গিয়া ও আদর্শরে যাতে গ্রহণ করতাম পারি। সাহাবায়ে কেরামের যে আদর্শ আছিল, এই আদর্শ লইয়া হইল গিয়া দুনিয়ার সমস্ত মানুষের কি তাক লাগিয়েছে গিয়া। এর লাগি ইসমাইল মির্জা সিরাজি একটা কবিতা কইত, ধরনীর অধিপতি এই কি সেই মুসলমান, গাহিত নিখিল ধরা যাহা।
বিজয় লাভ, যাহাদের পদধ্বনি লইয়া শিখেছি তুমি, বাড়াইতো কত জাতি জাতীয় সম্মান। আজি সেই মুসলমান হীন হইল হতমান, গুলামি কালিমা মাটি মলিন বয়ান, দুনিয়া জুড়া তপ্ত তাজ হারায় ফেলেছি আজ, তহিতে দূরদের কথা বিদুরের প্রাণ। এই মুসলমানের যে আদর্শ আছিল, এই আদর্শ আজকে সাহাবায়ে কেরামের যে আদর্শ আছিল, এই আদর্শটাকে আমরা বহু দূরে হইয়া আমরা রসুলের ভালোবাসাটা আমরা দেখাইতাম পাই। আমরা মনে করি যখন রসুলকে খুশ করি দিলাম, এটা দ্বারা কোন সময় রসুল খুশি হইতা নাই, আল্লাহ খুশি হইতা নাই। কাজে প্রত্যেকভাবে যেন আল্লাহ ভোট দেখা রসুলের দেখাইয়া গেছে, লোকটাকে আমরা অনুসরণ করতাম হইব। ওই পথে যদি আমরা আমরা আমার জীবনকে প্রত্যেকে গঠন গঠন করতাম পারি, আমরা বাচ্চা কাচ্চা যদি এইভাবে আদর্শবান বানাইতাম পারি, তাহলে অত হইল গিয়ে আমরা লাগি হইল সফলতা লাভ হইব গিয়া। সাহাবায়ে কেরাম হলে ভালোবাসা দেখাইতে হইল গিয়া হযরত উমরের মতন মানুষ যখন হুজুর হুজুরের ইন্তেকাল হয়ে গেছে গিয়া, এই হুনার পরে হইল গিয়া হযরত উমরের মতো মানুষ পাগল হয়ে গেছে গিয়া। আর বড় কোথাও হইলা যে হইল গিয়া যে হইল আমার রসুল দুনিয়া বিদায় নেই, তাহলে আমি তওবা দিয়ে হইল গিয়া তার কল্লা কাটি দিব। এই সময়ে যে ধৈর্যের পরিচয় দেখাইছে, এইলা হকল থাকি বড় হকল থাকি আদর্শবান সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাই বাইরে আসলা, তাই যখন আইয়া এই অবস্থা দেখলা সাহাবায়ে কেরাম হলে হযরত উমরের সামনে তাই কোনো কিছু মাতিলে না, তখন বাইরে আইয়া হইল গিয়া ভাষণ দিলা। এই সময় তাই ধৈর্যশীল হয়ে গেছেন গিয়া। তাই হইলা মান কানা মুহাম্মাদুন ফামুহাম্মাদ মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কাদ মাত ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা লা ইয়ামুত। এই ভাষণ হইল হযরত উমর গিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দিলা যে এরা মানে হযরত মুহাম্মদের ইবাদত করে, এরা মনে করে তার খোদা যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে তশরিফ নিছেন গিয়া। আর যারা আল্লাহর ইবাদত করে এরা মনে করে তার যদি আল্লাহ যদি হাই এবং কায়েম, তাই সর্বদা আসুন আসলা এবং থাকবা, কোনো কিছু যখন থাকতো না তখন এই আল্লাহ থাকবা, কিন্তু দুনিয়ার কোনো কিছু থাকতো না। হাজরত হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা নিয়ে তার এই ভাষণ যখন শুনলা, শোনার পরে তাই হইল গিয়া তা এরপরে হইল গিয়া আয়াত হলা মান কানা ইয়া ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহি রুসুল আফা ইন মাতা আও কাতাল আও আও কুতিলা ইনকালাবু আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলাল্লাহ ফাইন্নাল্লাহা লা ফাইন্নাল্লাহ যেটা আমার আয়াত পুরা মনে হইল গিয়া। তো হযরত উমরে বললেন কথা আমি ওই সময় মনে করলাম যে মনে কর ওই সময় এই কোরআন নাযিল হয়, তাই এই আয়াত যখন পড়া আরম্ভ করেন তখন আমি মনে করলাম যে তখন থেকে আমি সব ভুলি গেছি, হুজুরের মায়ার কারণে তার ভালোবাসার কারণে আমি সব ভুলি গেছি। আর হযরত আবু বকর যখন এই আয়াত পড়ছেন শোনার পরে পরে আমি মনে করলাম যে মনে হয় বহু মাত্র বলে যে কোরআনের আয়াতটা নাজিল হয়, কাজেই তাই শান্তি হইতে লাগিয়া। তো সাহাবায়ে কেরামর এই ভালোবাসা হইল গিয়া রসুলের প্রতি। আমরা সমস্ত দুনিয়ার মানুষের যদি চাই যে রসুলের ভালোবাসা দেখাইতাম, আমরা যে পদ্ধতিতে করি যে একটা ভালোবাসা কোনো কাজর নাই। সাহাবায়ে কেরাম যেই আদর্শে যেই নিয়মে হইল গিয়া মানুষের শিক্ষা দিয়া গেছেন বা তারা পালন করিয়া গেছেন, ওটা আমরা গ্রহণ করতাম হইব। আর ওটা গ্রহণ করার লাগে হইল এই সমস্ত মামলা হল, ওই সমস্ত অনুষ্ঠান হল। আপনারা মনে করবেন না যেন এটা সাধারণ একটা অনুষ্ঠান। ইনশাল্লাহ আমরা অন্তরের মধ্যে কোনো দেখানি এটা উদ্দেশ্য নয়, আমরা মনে আসল উদ্দেশ্য হইল গিয়া যে মানুষ হইল গিয়া ইসলামের দিকে আকৃষ্ট করা, মানুষ যাতে ইসলাম বুঝতে পারে, মানুষ যাতে ইসলাম বুঝিয়া ইসলামের আইন কানুন মানিয়া চলতে পারে, এই মূল উদ্দেশ্য নিয়ে হইল গিয়া আজকের এই অনুষ্ঠান। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের আওয়াজ আওয়াজে কবুল করুকা, যারা দেশ সবার সহযোগিতা করছেন সকল সহযোগিতা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুকা। আর বিশেষভাবে আমরা এই মাস্টার সাহেব হইলেন মুফতি হাজি মুহসিমিয়া সাহেব, তারা অনেক পয়সা খরচ করিয়া হইল আমরা এই বিল্ডিং দিয়েছেন, তারপরে মহিলা শাখার লাগে দিয়েছেন। আর উদ্দেশ্য তারা হইল গিয়া এইটা আমার সৈফুলের আম্মার মাগফিরত লাগিয়া আমার। আর তারা সিন্নিরও ইন্তজাম দিয়েছেন, আপনারা মক্তসরভাবে হইল সিন্নির ব্যবস্থা, প্রত্যেকের লাগে সিন্নির ব্যবস্থা আছে, বাইরে যারা আছেন এর লাগে আলাদা একটা ব্যবস্থা আছে। আর যারা আমরা এলাকার আছেন প্রত্যেক হইল গিয়া সিন্নি খাইয়া যাইবা। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক দেউকা যে আমরা আমরা প্রধান অতিথি সাহেব অনেক মূল্যবান কথা বল শুনলাম এইগুলা, এবং যাতে হইল যে আমরা ভালো করতাম পারি এই তৌফিক আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করুন। আমি আর কথা লম্বা করতাম পারলাম না, ওখানে শেষ করলাম। আমার।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. اللهم لا نحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك. فلله الحمد رب السماوات ورب الأرض رب العالمين، وله الكبرياء في السماوات والأرض وهو العزيز الحكيم. اللهم إن قلوبنا ونواصينا وجوارحنا بيدك، لم تملكنا منها شيئا، فإذا فعلت ذلك بنا فكن أنت ولينا واهدنا إلى سواء السبيل. اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربيانا আমিন। রব্বুল আলামিন পরওয়ারদিগার ইয়া আল্লাহ, আমরা মুজরিম গুনাহগার, আউয়ালান আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের পক্ষ থেকে লাখো কোটি সালাত সালাম সোনার মদিনায় বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে পৌঁছে দাও। আয় আল্লাহ, আপনার রসুলের সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আমাদের সলফে সালেহিন, আকাবিরিন বুজুর্গানের দ্বীন, আয় আল্লাহ তাদের ইজ্জত সম্মানকে বৃদ্ধি করে দাও আল্লাহ। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। আয় আল্লাহ, এই মাদ্রাসার মুহতামিম সাহেবের হায়াত তৈয়বা আতা ফরমাও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের যার যে সমস্যা আছে সবার সমস্যাকে সমাধান করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের এই দেশের উপরে রহম আর করম আর ফয়সালা ফরমাও আল্লাহ। আয় আল্লাহ, এই দেশ আউলিয়া কেরামের পুণ্য স্মৃতি বিজড়িত এই দেশ, আয় আল্লাহ, বেঈমান মুশরিক কাফের কুফরিদের ষড়যন্ত্রের শিকার বানাইও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হেফাজত ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমাদের জাতিকে ঐক্যবদ্ধ করে দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আওয়ামী জাহেলিয়াতের হাত থেকে আমরা মুক্তি পেয়েছি, আর কোনো জাহেলিয়াত যেন আমাদের উপর চেপে না বসে এই ব্যবস্থা তুমি করে দাও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।